সুগম বনসবুজের দেশ পাথরপ্রতিমা।
পাথরপ্রতিমা ব্লকের কুমির প্রকল্প, এই নামটা কারোর কাছে অজানা নয়। আর শীত পড়লেই যেন মনে হয়, বিশেষ করে ভ্রমণ পিপাসু যারা মানুষরা রয়েছেন তাদের ঠিক দক্ষিণ সুন্দরবনের এই ভাগবতপুর কুমির প্রকল্প দু হাজার তেইশে একদম পুরো পঁচিশে ডিসেম্বর প্রায় দোরগোড়ায় কেমন সাজো সাজো রব হয়ে সেজে উঠছে এই সমস্ত যারা পর্যটক তাদের জন্য, প্রশাসন বা কতটা খামতি রেখেছে তাদের জন্য, সব মিলিয়ে আজ আপনাদের দেখাবো পাথর প্রতিমার ডেস্টিনেশান। আসুন দেখে নিই কিভাবে সেজে উঠছে পাথর প্রতিমার কুমির প্রকল্প।
সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ করতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। পাথরপ্রতিমার দুটি নদীপথে চারটি ভাসমান জেটি তৈরির কাজ শেষ হলে চালু করা হবে রো রো পরিষেবা, যার জন্য ব্যয় হবে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। তার কাজও অনেকটাই এগিয়েছে।
আমরা পাথরপ্রতিমা ব্লকে এক তো এই যে পঁচিশে ডিসেম্বর যে আছে, সেদিন যেমন আমাদের ভাগবতপুরে প্রচুর মানুষ আসে, তারা যাতে ভালোভাবে আসতে পারে এবং বেড়াতে পারে সেটাকেও যেমন আমরা দেখছি, তাদের যাওয়া আসা টা যাতে আরও ভালো করা যায়। তেমনিভাবে আমাদের যে গোবর্ধনপুর আছে জি প্লট গ্রাম পঞ্চায়েতে, সেই জায়গাটাতে যাতে পর্যটকরা আরও ভালোভাবে যেতে পারে সেজন্য আমাদের ব্লকে আমাদের পল্টন জেটি তৈরি হচ্ছে। সেই পল্টন জেটি আমাদের অচিন্ত্যনগর যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে বিরাট বাজারে তৈরি হচ্ছে, তেমনি তার উল্টো দিকে বনশ্যামনগরে হচ্ছে। আবার আমরা যদি চলে আসি বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের গঙ্গাপুর, এই গঙ্গাপুরের যে কালীবাঙ্গাল ঘাট আছে সেখানেও একটা পল্টন জেটি তৈরি হচ্ছে। তেমনি জি প্লট গ্রাম পঞ্চায়েতের চাঁদমারি যে ঘাট রয়েছে ওখানেও একটা পল্টন জেটি হচ্ছে। মাননীয় মন্ত্রী যে উদ্বোধন করতে এসেছিলেন, পরিবহন মন্ত্রী, তিনি তখনই বলে গেছেন যে মার্চ মাসের মধ্যে এই পল্টন জেটি কমপ্লিট হয়ে যাবে। তো এই পল্টন জেটি যদি কমপ্লিট হয়ে যায়, যখনই হয়ে যাবে তখনই আমাদের যে লক্ষ্মী জনার্দনপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে বোলের বাজার যেটাকে বলা হয় সেই ব্রিজ, সেখান থেকে যে রাস্তাটা চলে আসছে ওই রাস্তাতে কলকাতা থেকে গাড়ি সরাসরি জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুরে চলে যাবে।
সুন্দরবনের পাথরপ্রতিমা ছোট ছোট বিচ্ছিন্ন দ্বীপের সমষ্টি। দ্বীপগুলো জনবসতিপূর্ণ, এক একটা দ্বীপে এক একটা পঞ্চায়েত, কিন্তু মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম ভটভটি।
চার চাকা গাড়ি এইসব দ্বীপে পৌঁছতে পারে না, তাই এই দ্বীপগুলোর যোগাযোগে এবার রো রো পরিষেবা চালু করার উদ্যোগ নেয় পরিবহন দপ্তর। বিরাট বাজার, চাঁদমারি, বনশ্যামনগর, কালীবাঙাল এই চারটি ফেরিঘাটে রো রো জেটি নির্মাণের কাজ শুরু হয়ে গিয়েছে। আগামী নতুন বছরের মধ্যে এই কাজ শেষ হবে।
কুমির প্রকল্প আসতে গেলে অবশ্যই তো আপনাদের আসতে হবে বিভিন্ন রুট দিয়ে, মূলত দুটো রুট দিয়ে। কিন্তু কুমির প্রকল্প আসার জন্য যারা তীর্থযাত্রীরা রয়েছেন বা যারা পর্যটক রয়েছেন তারা তো অবশ্যই আসেন, কিন্তু নিরাপত্তার দিক দিয়ে কতটা আঁটোসাঁটো?
এর ফলে বড় গাড়িগুলো ওই দ্বীপে পৌঁছবে, পর্যটন শিল্পের প্রসার ঘটবে, ওই দ্বীপের সাধারণ মানুষেরা সহজেই নদী পারাপার করতে পারবে। জেটির সাথে রোরো ভেসেলও দেওয়া হবে। এছাড়া থাকবে ওয়েটিং রুম, টয়লেট, কিছু দোকানঘর নির্মাণ করে দেওয়া হবে। একদিকে যেমন পর্যটক পিপাসু ও মানুষের জন্য সুবিধা হবে, অন্যদিকে কর্মসংস্থান গড়বে এই পাথরপ্রতিমা ব্লক জুড়ে।
এই এই সময় নদী শান্ত থাকে, নদীর জল ঢেউ টেউ তেমন নেই, ওই জন্যে অত দূর থেকে আমরা ওই কুমির দেখতে দেখবো বলে হ্যাঁ, লঞ্চ ভাড়া করে এসেছি, ন হাজার টাকা ভাড়া দিয়ে এসেছি।
হুম, দেখেছেন কুমির? কতজন এসেছেন?
আমরা এসেছি পঁয়ষট্টি জন। পঁচিশে ডিসেম্বর আমরা চাষি বাসি লোক, পঁচিশে ডিসেম্বরের সঙ্গে আমাদের তেমন গুরুত্ব হয় না।
আচ্ছা,
এই একদিন ফাঁক পেলাম, কাজের ফাঁকে ঘুরতে এলাম সব।
কাজের ফাঁকে আমরা ঘুরতে এলাম।
মানে কুমিরটা দেখলেন, হরিণ দেখেছেন?
হ্যাঁ, না না না, হরিণ নেই,
কোথায় ভিতরে হরিণ টরিণ?
ভিতরে হরিণ নেই?
না হরিণ নেই, শুধু কুমির দেখলাম।
আগে আপনারা কিভাবে যাতায়াত করতেন?
নৌকো দিয়ে। এই তো এইটা নৌকো চলতো।
আচ্ছা, এখন এই ব্রিজ
এখন ব্রিজ। হ্যাঁ
আগে থেকে অনেক উন্নতি হয়েছে, উন্নয়ন হয়েছে, তাই তো?
হ্যাঁ
তা ব্রিজে আলো জ্বলে?
হ্যাঁ, না আগে জ্বলতো, এখন জ্বলে নাকি জানি না, এখন জ্বলে না, আগে আগে জ্বলতো।
পাথরপ্রতিমা, রায়দিঘি, ঠিক আছে, সৈন্যখালি, মানে ক্যানিং, গোসবা, কৈখালি থেকে আপাতত চার পাঁচশো বোট চলে টুরিস্ট।
আচ্ছা, আপনাদের এই ভাগবতপুরের ডেস্টিনেশনে আসলাম, তো এইরকম পর্যটকদের জন্য কি কি পরিষেবা দিয়ে থাকেন?
আমার রান্নি ডেকোরেটার্স, হ্যাঁ, আপনারা উঠবেন, যে ক্যানিং খরচ হবে সব এ টু জেড আমরা পূরণ করি। এবারে টুরিস্টের উপর নির্ভর, তারা যদি আপনারা যদি আপনাদের রান্নি আমাদের খাওয়া খরচ থাকে, আমাদের নিজেদের ব্যক্তিগত যদি আমরা টুরিস্ট পার্ট খাটি, হ্যাঁ, গাইড ফাইড, এটা টুরিস্ট পার্টি যদি আমরা A to Z package tour করে, প্যাকেজ ট্যুরে ঝামেলা।
আচ্ছা, প্যাকেজ ট্যুর কীরকম?
এবারে আপনারা কিরম যাবে, কী খাবেন না খাবে সেগুলো হিসাব করে বলতে হবে।
মানে ভাগবতপুর থেকে উঠলাম, আপনারা কোন কোন এলাকা পরিদর্শন করাচ্ছেন?
আপনারা কোথাতে উঠতে পারবেন
এই ভাগবতপুর থেকে উঠলাম আপনাদের বোটে, এবার কোন কোন এলাকা দেখাবেন?
না, আমাদের রায়দিঘি রেঞ্জ চলে, এখানে বোর্ড আলাদা আছে, ঠিক আছে।
রায়দিঘি রেঞ্জ। আপনারা কি কি পরিদর্শন করাবেন?
আমরা কলস ক্যাম্প যাই, বনি ক্যাম্প যাই, হ্যাঁ, ঝড়খালি যাই, ঠিক আছে, দোবাঁকি, পীরখালি, সুধন্যখালি, যে যে রুট যে বেছে নেবে সেদিকে যাবো, ঠিক আছে।
আচ্ছা, এটা কত দিনের?
ওটা এক সপ্তাহ ছাড়া হবে না।
যোগাযোগের মাধ্যম আরও উন্নতি হবে, পরিকাঠামো আগের থেকে অনেক উন্নতি ঘটবে।
আমাদের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন খুব তাড়াতাড়ি আসবেন। তিনি এসে জি প্লটের ওই পর্যটন কেন্দ্রটা পরিদর্শন করবেন, যাতে আরও ভালো কী কী করা যায়।
আচ্ছা,
বোলের বাজারের যে ব্রিজ রয়েছে, ব্রিজটা মোটামুটি এখন ভালো আছে, কিন্তু ওই যে রাস্তাটা যেটা লক্ষ্মী জনার্দনপুর, আমাদের এর অচিন্ত্যনগর, এগুলো দিয়ে যেটা এসছে বিরাট বাজার পর্যন্ত, এইটা যাতে পিডব্লিউডি টেক আপ করে সেটা নিয়ে আমাদের মাননীয় বিধায়ক সমীরবাবু প্রস্তাব জমা দিয়েছেন।
হুম।
চেষ্টা হচ্ছে যাতে ওটা পিডব্লিউডি টেক আপ করে।
আরও একটা যেটা অভিযোগ, যে এখানে যে সোলার আলো যেটা, সেটা এখনো পর্যন্ত কি পরিস্থিতি? এটা তো সুন্দরবন উন্নয়ন দপ্তরের এখতিয়ারের মধ্যে পড়ছে।
সোলার আলোটা দেখা যাচ্ছে, এটা এই জায়গা লবণাক্ত জায়গা হওয়ার জন্য খুব তাড়াতাড়ি সোলারটা কাজ করছে না, নষ্ট হয়ে যাচ্ছে। সেটাও আমরা যেখানে যেখানে হচ্ছে মেনটেনেন্স করছি, বা যেগুলো এখনও খারাপ হয়ে আছে মেনটেনেন্স করে দেওয়া হবে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
অবশ্যই সব মিলিয়ে পঁচিশে ডিসেম্বর শুধু নয়, শীত উপেক্ষা করে যারা পর্যটক আসেন তারা তো অবশ্যই আসবেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসুন এবং উপভোগ করুন পাখির কলরব, এছাড়া হরিণ, শূকর আর একদম পুরো পাথর প্রতিমার যেটা ভাগবতপুরের ঐতিহ্য, সেটা হচ্ছে কুমির।
স্থানীয় প্রশাসন থেকে জেলা প্রশাসন জানিয়ে তৎপর পাথরপ্রতিমা ব্লকের পর্যটন শিল্প ঘিরে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.